রাজধানীর উত্তরা আজ এক ভয়াবহ ঘটনার সাক্ষী হল দুপুর একটার কিছু আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের কাছে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান হঠাৎ করেই বিধ্বস্ত হয়ে পড়ে মুহূর্তেই শিখা ধরে যায় বিমানটিতে চারদিকে ছড়িয়ে পড়ে আতঙ্ক শব্দে কেঁপে ওঠে আশপাশের ভবনগুলো ভয়াল সেই দুর্ঘটনায় প্রাণ হারান ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির আহমেদ আহত হয়েছেন অন্তত তেইশ জন যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ছিলেন এক প্রতিশ্রুতিশীল কর্মকর্তা পাবনা ক্যাডেট কলেজ থেকে পাশ করে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন মাত্র এক বছর আগে নতুন জীবনে পা দিয়েছিলেন বিয়ে করেছিলেন ভালোবাসার মানুষকে স্বপ্ন ছিল দেশের আকাশ পাহারা দেওয়ার কিন্তু আজ সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেল উত্তরা আকাশের বুকে বিমানটি ছিল এফ সেভেন মডেলের একটি সাতশো এক মডেলের একটি প্রশিক্ষণ বিমান এটি বাংলাদেশ বিমান বাহিনীর অন্যতম স্ট্যান্ডার্ড ট্রেনার ফ্লাইট প্ল্যাটফর্ম দুর্ঘটনার সময় এটি প্রশিক্ষণ ফ্লাইটে ছিল বলে জানা গেছে কিভাবে এই বিধ্বস্তের ঘটনা ঘটল তা নিয়ে এখন তদন্ত শুরু হয়েছে বিমান বিধ্বস্ত হওয়ার পরপরই সেটিতে দগ্ধ ধরে যায় ধোয়ার কুণ্ডলি আর শিখা লেলিহান শিখা মুহূর্তে ঢেকে দেয় দুর্ঘটনাস্থল ঘটনাটি ঘটে একটি শিক্ষা প্রতিষ্ঠানের কাছাকাছি হওয়ায় আরও বেশি আতঙ্ক ছড়িয়ে পড়ে আশপাশের অনেক শিক্ষার্থী শিক্ষক এবং পথচারীও আহত হন ফায়ার সার্ভিসের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে দ্রুত শিখা নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায় উত্তরা টঙ্গি মিরপুর সহ আশপাশের ফায়ার স্টেশন থেকে টিমগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় অগ্নি নির্বাপন ও উদ্ধার তৎপরতা এখনও চলছে বলে জানিয়েছেন ফায়ার সার্ভিসের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা আহতদের মধ্যে বেশ কয়েকজনকে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে তাদের মধ্যে তিনজনের শরীরের বড় অংশ দগ্ধ পুড়ে গেছে বলে চিকিৎসকরা জানিয়েছেন আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে ইতোমধ্যেই সব ধরনের প্রস্তুতি নিয়েছে বার্ন ইনস্টিটিউট কর্তৃপক্ষ সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্ঘটনার ভিডিও ও ছবি ছড়িয়ে পড়তেই দেশ জুড়ে শোকের ছায়া নেমে আসে সাধারণ মানুষ থেকে শুরু করে বিশিষ্ট জনেরা এই গভীর শোক ও সমবেদনা প্রকাশ করছেন বিমান বাহিনীর পক্ষ থেকেও এই দুর্ঘটনার বিষয়ে গভীর দুঃখ প্রকাশ করা হয়েছে এবং বলা হয়েছে ঘটনাটি কিভাবে ঘটল তা নিরপেক্ষ তদন্তের মাধ্যমে খুঁজে বের করা হবে এই দুর্ঘটনা নতুন ঘরে প্রশ্ন তুলেছে প্রশিক্ষণ বিমানগুলোর কারিগরি সক্ষমতা ও নিরাপদ হত্যা নিয়ে সাম্প্রতিক বছরগুলোতে কয়েকটি দুর্ঘটনা চোখে পড়েছে যার মধ্যে বেশ কিছু ছিল প্রশিক্ষণ চলাকালীন সময়ে এমন দুর্ঘটনা যেন আর না ঘটে তার জন্য সর্বোচ্চ সতর্কতা ও আধুনিকায়নের দাবি জানাচ্ছেন বিশেষজ্ঞরা উত্তরার আকাশে আজ আর কোন যুদ্ধের মহড়া ছিল না ছিল না বিজয়ের পতাকা ওড়ানোর দৃশ্য ছিল শুধু হাহাকার ছুটে চলা অ্যাম্বুলেন্সের সাইরেন আর নিভে যাওয়া এক সম্ভাবনাময় জীবনের শোকগাথা ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে হারিয়ে আমরা হারালাম এক সাহসী সন্তানকে যিনি হয়তো ভবিষ্যতের আকাশযুদ্ধে হতেন দেশের গর্ব বিমানবাহিনীর অভ্যন্তরীণ তদন্ত চললেও দেশের মানুষ অপেক্ষা করছে জানার জন্য বোঝার জন্য এবং প্রতিশ্রুতি চায় যেন এমন দুঃসংবাদ আর না আসে কোনও দুপুরে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের গা ঘেঁষে